আসসালামু আলাইকুম সবাইকে। এখন ক্যামেরাতে যাকে দেখতে পাচ্ছেন সে আমার ছেলে তানিফ আহমেদ শিন। শিন এখন ঘুমাচ্ছে। মাশাআল্লাহ, তার আলহামদুলিল্লাহ তার দুই মাস পূর্ণ হলো আজকে। আর তার বাবা এই যে বসে আছে, ছেলেকে আজকে ফটোশুট করাবে, তার ড্রেস বের করেছে। আমরা ভাবলাম যে ছেলেকে দুই মাসের ফটোশুট করব খুব সুন্দর করে। ছেলে আমার ঘুমাচ্ছে।
এটা হবে, এটা হবে তো, না
হ্যাঁ হ্যাঁ হবে, এটাই পারফেক্ট। চলো দুইজনে পড়াই দেই।
ডাইপার তো পরানো আছে।
হ্যাঁ ডাইপার আছে পরানো, ডাইপার পরানো আছে। উঠো বাবা, বাবা
এখন যদি না ফটোশুট করি তখন আর মানে সে খুব হাত পা ছাড়াই খুশি মারে।
এই যে এই যে গুড মর্নিং, উঠে পড়ুন উঠে পড়ুন।
সকাল থেকে ঘুম পাচ্ছে। কয়টা থেকে জানেন? সাতটা সাড়ে সাতটা থেকে ঘুম।
ওর রাতের বেলা তাকায় থাকা আর দিনের বেলা ঘুমানো, এটা হচ্ছে আমার ছেলের সব থেকে পছন্দের কাজ, না বাবা?
হুম, পছন্দের।
এখন সবকিছু খুঁজতাছি আমি। সেই ওর একটা টুপি ছিল, সেই টুপির সেটটাই খুঁজে পাইতাছি না। এখন কি করা যায় দেখা যাক। ছেলে আমার একদম গুড বয়, ঘুম পাড়াইতেছে আব্বু ওইভাবে শুয়ে আছে, আর পুরো ঘরে এলোমেলো। এটাই তো খুঁজতেছিলাম।
এত কিছু এখানে রয়েছে, তুমি হচ্ছে কানা।
আমি ছেলে একদম কিউট কিউট একটা টুপি সেট, এটা পরাবো।
কানা। এই টুপিটা তার নানি দিয়েছে সুদূর মালয়েশিয়া থেকে।
হ্যাঁ দেখি দেখি দেখি,
ও এটা সেট।
হুম ই আছে, মিলাই পরাই দিই। হ্যাঁ ওয়াও সুন্দর লাগবে।
হুম, হাত সেট সেট
এটা তো তোমার ফার্স্ট মান্থে পড়াইতে পারলে বেশি ভালো হইতো জানো।
সেট সেট এখনো হবে, একটু টাইট হবে দরকার হলে মনে হয় পা মোজাটা,
দেখা যায়। হুম একটু টাইটই হবে গো, ছেলে বড় হয়ে যাচ্ছে।
কিন্তু টুপিও টুপিও ছোট, এত ছোট মাথা তো আমাদের ছেলের না।
হবে না, ই হয় না।
না না দেখি।
ওহো দেখি ট্রাই আস্তে করে ট্রাই করবো। অমনে খালি দিয়া রাখবো। হ্যাঁ অমনে দিয়ে রাখতে পারলে হইছে যা।
হ্যাঁ, টুপিটা সাইজ এইটুকু মাথা কোনো বাচ্চার হয় আমি তো জানি না। ঠিক আছে
তাহলে ওইটা সিজার থেকে বেরোলো, হাসতাছে মিটমিট করে। আল্লাহ, আমার ছেলে মিটমিট করে হাসতাছে।
আব্বু, তোমার তো সেই ডক্টর ডক্টর লাগছে, জেন্টলম্যান জেন্টলম্যান লাগছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, জেন্টলম্যান।
হ্যাঁ, বিশেষ করে এই ড্রেসটা পরায় আর টুপি,
টুপি কি পরাইছো নাকি? টুপি রাইখা দিছো আব্বু মাথার উপর দিয়ে, খালি ভয় ব্যথা পাবে দেখে।
এ হাতও ঢুকবে
যে আমার কোলে কে? তানিফ আহমেদ শিন, আমার ছেলে।
আমাদের। ইয়েস,
তো আমার ছেলে এখন কি ফটোশুট করবে? রেডি সম্পূর্ণ?
ফটোশুট করবে নাকি কোলে নিয়ে বসে থাকবা?
ছেলেকে কিউট লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
সবাই মাশাআল্লাহ বলবেন।
ছেলে ঘুমাচ্ছে, একদম জিদ করে রয়েছে, ওর ভালো লাগছে না, একদম রাগ হয়ে আছে। ও তো কমফোর্টেবল ভাবে শুয়ে থাকে, একদম পাতলা ড্রেস পরে। এখন ভারী ড্রেস পরানো হচ্ছে, গরমের দিন তো রাগ হচ্ছে ওর, একদম চাইতে আছে দাদার মতো, দাদার মতো রাগ করে। এই যে তার বাবা তাকে শোয়াই দিতেছে। ঠিক আছে ঠিক আছে, হুম তাড়াতাড়ি সাইড দিয়া।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কি দেবো কি দেবো? ও
ওই নেটের ওড়নাটা যা ছিল ওই ওড়নাটা কই? যে ছেলে কিন্তু ফটোশুট করার জন্য পুরোপুরি রেডি। এখন তার বাবা ইয়ো ইয়ো বানাবে, আর দাদি ওই যে
ওইটাকে দেখছি আমার দাদিমা গায়ক চালাচ্ছে।
আল্লাহ রে ওইরা গেল বাবা। বিরক্ত ফিল করব, বিরক্ত ফিল করবে।
সবাই দেখা যায়।
কার মতো দেখা যাইতেছে আম্মু? আমার দাদা শ্বশুরের মতো বলে দেখা যাচ্ছে আমার ছেলেকে। আল্লাহ, বিরক্ত ফিল করতেছে, তাহলে থাক। উঠো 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 উঠো, শোয়াই দিলেই তো। আছে না বিস্কুট? হ্যাঁ, লাস্টে আমরা বিস্কুট দিয়ে হচ্ছে ফটোশুট করতেছি। কালকে বিস্কুট কিনে নিয়ে আসছিলাম। আল্লাহ, কিন্তু এটা সুন্দর লাগতেছে।
যা আছে তাই দিয়েই করছি।
ছেলে ঘুমাচ্ছে, ছেলে আমার দিনের বেলা পার্টি করে বুঝছেন, ওই দেখেন দিনের বেলা
আমার বাবার আজকে দুই মাস পূর্ণ হয়ে
পূর্ণ হয়ে গেল। হ্যাঁ, মাহির বাবার দুই মাস হয়ে গেল, আমরা ফটোশুট করতেছি। খুব পিয়াসো দাদিরা সবাই দেখে গেল। সে ঘুমাচ্ছে। নাও
হাত মারিস না, পা হাত মারলি পাশে সব যাবে।
এই যে কালকে মাছ নিয়ে আসলে সেই মাছের মাথা রান্না করে আজকে বৌমাকে দেবো। আর এই যে মাছ,
মাছের মাথা কাইটে তো ছোটই করে দিছ,
বড় মাথা কো না
ফুল বাই করলে তো ছোটই হয়ে যায়।
ফুল আগে খায় নাকি? ফুল থেকে খায় না,
তো বিশেষ এই কাতলা মাছের হচ্ছে মাথায় হচ্ছে বড় থাকে, ঠিক আছে?
বড় থাকে,
বড় মাথার মাছ হচ্ছে কাতলা মাছ। মানে যারা কাতলা মাছ খান তো জানেন অবশ্যই কেমন লাগে এই মাথাটা।
মাথায় বেশি।
মুড়ি ঘন্ট করবা নাকি রান্না করবা?
না রান্না করছি, মুড়ি ঘন্ট আবার কি করতে হবে?
হ্যাঁ, মাথা দিয়ে মুড়ি ঘন্ট,
হ্যাঁ
মুড়ি ঘন্ট ভালো লাগে না?
এটা ভাঙি দেওয়া লাগবে, মাথা পাবে।
ও না, তাই থাক। আর এদিকে মাছ আমাদের জন্য টুকটাক। আচ্ছা, কি কি রান্না করবা?
আজকে যে লাউ ভাজি হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
লাউ ভাজি হয়ে গেছে। কিন্তু তোমার ওই যে ভাদাল বা কলার থোর যেটা বলে, ওইটা কিন্তু আমি ওই দিন খাই নাই, ওই দিন কিন্তু খাই নাই আমি, বুঝছো?
ওরা পাইনি, আব্বু নিয়ে আসেনি তো। আর রাতে তো ভাত খাবো, আর রাতেও তো ভাত খাবো।
হ্যাঁ না খাইছি।
ভাত তো আমাদের আমার মিটাও না ভালো একদম খাও। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আমি এখন মশলা দিয়ে কষাবো।
মাছের বিশেষ করে হচ্ছে আম্মুর মাছ রান্নাটা কিন্তু খুব ভালো লাগে। আলু দিবা সাথে?
হ্যাঁ আব্বু ওই গাঢ় ঝোল খাবি না, না
ও, আমাদের বাড়িতে একটু পাতলা ঝোল খাওয়া হয় বেশি, মানে ঝোল ঝোল তরকারি, তাই তো?
একটু আলু দিব।
হুম,
মানে গাঢ় কষানোর মধ্যে হলে আব্বুর গ্যাস বাইরে যায় মশলা খাইলে।
কিন্তু বেশি মশলা দিয়ে তো তরকারির স্বাদ হয়।
হ্যাঁ অল্প মশলা তো আমরা খাই না।
তে তো এদিকে হচ্ছে মাছ ভাজা একটা তুলে রাখতে পারতে। মাছ ভাজা সবারই প্রিয়, ঠিক আছে।
তো এবার তালের পিঠার গোলা কিন্তু আগেই বানায় রাখছে না আম্মু?
এই যে হ্যাঁ রাখিস, হ্যাঁ এবার দেবো।
চালের গুঁড়া ভাঙায় নিয়ে আস্তে আস্তে লেট হয়ে গেছে, এখন বানানো হবে। এই যে তাল গুলানো হয়ে গেছিল আরো দুই দিন আগে না আম্মু?
হুম ফ্রিজে রাখছিলাম।
তো আমরা সবাই খাবো, শুধু আম্মু ছেলে আসলে বলে কই আম্মু তালের পিঠা কই।
আমার ছেলে আবার একটু মিষ্টি জিনিস পছন্দ করে বেশি।
এখানে বানানো হচ্ছে লবণ আর চিনি,
হুম
এগুলাটাই আগে ভালোভাবে মিক্স করে বানাইতে হবে, না হয় পিঠা ঝামেলা লেগে যাবে।
হ্যাঁ এই তো পানি না, পানি লাগবে না, না এইটা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
এই যে পিঠা ভাজা হচ্ছে, ছোট ছোট করে দিলে বেশি ভালো হয়, মজাও লাগে। এই যে গোলাটা কি সুন্দর ভাবে হয়েছে দেখেন।
হুম
এদিকে অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে, এই দেখেন প্লেটে দেখাতেছে কি সুন্দর ভাবে ভাজা হয়েছে। হ্যাঁ, গোল গোল এগুলা ভাজা সহজ হয় না তোদের, হাতে দিলেই সুন্দর করে পড়ে।
হুম।
আর এই যে ভাজা হইতেছে, এমনি সবগুলাই ভাজা হবে, কারণ সবাই তালের পিঠা বেশ পছন্দ করে। এই যে দুপুরের খাবার খাবো এখন অবশেষে, ভাত, ছোট মাছের তরকারি, পিউলি মাছের তরকারি, তারপরে এখানে হচ্ছে আহ কি যেন কচু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করছে আম্মু, আর এখানে কচু দিয়ে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে। এটা আমাদের জন্য, এটা আমার হাজবেন্ডের জন্য। আমরা সবাই চিংড়ি মাছ খাইতে পারি, উনি খাইতে পারে না, ওনার অ্যালার্জি আছে। আম্মুরা খায়, আম্মুদেরও সমস্যা হয়, এক দুই বেলা খাইলে কিছু হয় না আর কি।
গুড আফটারনুন দাদাই, ওঠেন ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন।
শিনের বড় দাদি শিনকে ঘুম থেকে উঠাচ্ছে।
আফটারনুন হয়ে গেল দাদাই, ওঠেন ওঠেন, আফটারনুন।
ওর হচ্ছে দিনে হচ্ছে রাত হয়,
দিনের বেলা ঘুম।
ও দাদাই, ভাইয়া, ও ভাইয়া ওঠেন তাড়াতাড়ি
আর রাতে হচ্ছে দিন হয়।
উঠো উঠো উঠো, ওষুধ খাইতে হবে, উঠো। শিন
ডিস্টার্ব করে না।
উঠবে না, এমন অবস্থা। উঠবে না আব্বু,
তাড়াতাড়ি ওঠেন। ও ভাইয়া, ভাই আমার সোনার ভাই, ময়না,
এত টাকা ডাকছে, মানে
ওটার নাম নাই।
নাই।
হ্যাঁ
কত কত দেওয়ার, কত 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 কত,
আর রাত্রে আর রাত্রে একটু নড়লেই উঠে যায়।
ওঠো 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 আব্বু, উঠো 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 উঠো।
ওইটা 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 ওইটা, তাড়াতাড়ি আস। ওই আমার ভাইটি বলবেন এক্ষুনি। ওর আমার
ওষুধ খাওয়ানো লাগবে, সারাদিন ঘুমায় তো আর রাতের বেলা জায়গা থাকে।
হ্যাঁ, রুটি পড়েছে, আমার রুটি পড়েছে।
ইয়ে দিয়ে দেন, ওই চোখ টোক মুছা দেন, এই দিয়ে ভিজা তেনা দিয়ে ঘুম ভাঙার জন্য উঠে যাবে।
হুম,
এখন ঘুমাইছে নাকি, এখন ঘুমাইছে নাকি, সেই সকাল
মশাই দিয়ে তারপর ওষুধ খাওয়াইতে হবে।
কখন ঘুমায়
থেকে ঘুম।
সারাদিনই ঘুমায়। তুমি তো শোরুমে থাকো, তুমি তো জানো না তোমার ছেলে কি কাহিনী করে। সারাদিন ঘুমায় আর রাত সারা রাত জায়গা থাকে।
তোমরা জেগে থাকে, তোমার বেটাও জেগে থাকে। আমরা
না আমরা ঘুমা, আমি ঘুমে পড়ে যাই। আমি তো কালকে তিনটা বাজে দেখি ঘুমে আর চোখ মেলতে পারতেছি না, আমি শুয়ে পড়ছি।
সবাই ঘুমাতে দাও নি দাদাই। আব্বু কেন, আম্মু কেন, সবাই জায়গায় রাখবা। ও দাদাই, আমার দাদাই কই?
হচ্ছে আজকে এক্সাম দেওয়ার সময় মানে আসার পথে, আমার এক্সাম তো খোকসা, তো হচ্ছে আমি আসার পথে কুমারখালী, অনেকে শুনছি যে কুমারখালীর দই বলে সুন্দর হয়। তো এই যে এখানে রমেশের দধি ভান্ডার, এখানে কুমারখালী স্টেশনের ওখান থেকেই অনেক বড় দোকানটা। তো এই দোকান থেকে আমি দইটা নিয়ে আসলাম। তো ওখান থেকে আমি একটা কাপ দই খাইছিলাম, একই দই বলে ওরা, ছোট একটা বড় একটা। তো দইটা কিন্তু আসলে সুন্দর।
হুম, না
তো এইগুলো এখন হচ্ছে আব্বুকে দেওয়া হচ্ছে, আব্বু খায় দেখো কিরকম। চামচ দাও আব্বুকে। হ্যাঁ, তো দইটা বলে এই লাল দই, সাদা দই না, এই লাল দইটা বলে নিজস্ব ফার্মের দই, মানে দুধের থেকে তৈরি, তো এই জন্য বলে টেস্ট।
না, মাছের ভাত খাবো।
তুমি খাও, তুমি খাও, তানজিলাকে দাও, আমাকে দাও। তো অনেকদিন পরেই দই আনলাম, কারণ দইটা আসলে আমার ভালো লাগে, কারণ তানজিলা মিষ্টি খায় না, আমরা একটু মিষ্টি খাই, তাই।
হুম, না সাদা দই লাগবে।
টেস্ট আছে না বলো?
হুম,
এখন হচ্ছে আমরা কেক কাটবো।
আমার ছেলে এটা এটা কারোরই ইয়ে ছিল না, আমি বললাম যে কেকটা কাটি দাও দুজন, একটা আমার সবাই ফ্যামিলি হঠাৎ, ঠিক আছে,
রাত বারোটা বেজে গেছে, তার দুই মাস হয়ে গেছে। হঠাৎ হঠাৎই হলো, হ্যাঁ
হঠাৎ সিদ্ধান্ত।
হঠাৎ সিদ্ধান্ত।
হঠাৎ সিদ্ধান্ত। সবাই মিলে কেক কাটবো আমরা। হ্যাঁ
আমার ছেলে খুব খুশি, ঠিক আছে, ও ও জানান দিচ্ছে,
তোমার জন্মদিন হচ্ছে দুই মাসের।
ও জানান দিচ্ছে যে আব্বু আমি খুব খুশি হয়েছি।
খুশি হয়েছি, হ্যাঁ সে অনেক খুশি।
চাকু, হ্যাঁ, সে এখন আছে তার দাদির কোলে।
তার হাত পা চারদিক ছাড় করে শোনা।
হ্যাঁ
খেলা করতেছে সে এখন। দেখি কেকটা খুব সুন্দর একটা কেক নিয়েছি আমরা না গো।
হ্যাঁ, এই কেকটা পছন্দ হচ্ছে আপনাদের আপুর।
আর সে তার বড় দাদা, বড় দাদি, দাদা দাদি সবার সাথে আজকে কেক কাটবে। সবাই মিলে আমরা এমনি জাস্ট সবাই মিলে একসাথে একটু কেক খাবো।
হুম। আর দু মাসে না আমার।
ও ও কাকা, ও হলো একটা থেকে উঠে বুঝছেন, একটা থেকে ছয়টা পর্যন্ত সাতটা পর্যন্ত ডিউটি না, ওর জায়গা থাকার পরেই হলো ঘুমায়।
এখন নাইট ডিউটি পালন করছে।
এই যে বড় দাদা দাদি।
ভাত লাগবা?
সোনার ভাই যদি একবার বলা যায় কি সুন্দর যে হাসবি নি। সোনা ভাই, মিয়া ভাই, রাগ
রাগ হয়ে গেছে
দাদার মতো রাগ আছে নাকি?
হ্যাঁ, রাগ আছে তার মতো, রাগ আছে মানে খাওয়াই যদি কম হয় তাহলে
দুইজনের এই ভাব পাইছে, এক দাদার মতো চুপ করে থাকে, আবার আরেক দাদার মতো রাগ আছে। হ্যাঁ, দুই দাদা মিলায় না আব্বু।
জেদ আছে।
আবার
আর আমরা কেক কাটে সবাই মিলে একসাথে, দেবরও চলে আসছে।
মাই নাই দুঃখের বিষয়।
মাই ঘুমাইতেছে, ছোট মানুষ তো তাড়াতাড়ি ঘুমায়।
বসেন না, বসেন।
স্কুলে তাই বাবা
আসো আসো আসো, বসো বসো।
সোনা ভাই
হয়েছে হয়েছে, আসো।
আচ্ছা এখন কথা শুনতেছে চুপ করে আছে।
হ্যাঁ এখন তো
একদম ক্লিয়ার।
কথা না বললে শেষ আসবে না।
সোনার ভাই,
হাসি দেখো কি সুন্দর হাসি দিচ্ছে,
আসেন আপনি বসেন, আপনি
সোনা ভাই,
মাশাআল্লাহ।
বসেন।
যাও চেয়ার না দেখবে, এখানে বসো, চেয়ারের পাশে দাও। হ্যাঁ তুমি নাও।
আপনারা সবাই কেক ধরেন, আমি খুলে দিই। কি হয়েছে আপু? কেক কাটবা?
<laughs> হ্যাপি বার্থডে আপু।
না না না, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ও রাখতে পারবো না।
না না, আপনি ধরেন, আমি এমনি কাটতেছি। হ্যাঁ না,
না
দাঁড়াও,
তুমি বসে থাকো, থাকো। হ্যাঁ কাটো,
সাকিব ভাই
না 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 না,
সবাই মিলে কাটো।
না
বিসমিল্লাহ।
কাকা ধরো,
সরাই দিল, মামু ধরতে পারছে না।
কাকা ধরেন।
তুমি এখানে হাত দাও। হ্যাঁ নাও, হ্যাঁ।
হাত দাও।
সিনো হাত দিয়েছে।
Happy birthday
বিসমিল্লাহ, হ্যাপি বার্থডে শিন।
ভাইয়া
to month.
আম্মু বলতেছে টু ওয়ান, তোমার দুই মাস হয়ে গেল, দুই মাস।
Two year.
কোথায় খাতে পারবি না রে?
না আয়েন না,
আহ
না
হ্যাঁ,
বিরক্ত হয়ে যাচ্ছে কিন্তু,
তোমার ছেলে
তোমার সাথে তুমি খাও।
বিরক্ত হয়ে যাচ্ছে,
দাদি
বিরক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাগ হয়ে যেতেছে, ফাঁকি ধরে রাগ হয়ে যেতেছে, কে থাকতে যাইতেছে না কেউ।
কাকা আসুন। হ্যাঁ।
একটু না,
ক্রিম না, এই যে নিচে, এটা এটা ভালো, এই ক্রিম ভালো।
এটা এই কেক ভালো কেক তো, ওই কেকটা আমরা যাওয়ার আগে পঁয়তাল্লিশ মিনিট আগে মাত্র কেকটা বানাইছে, খুব নরম, দেখেন নরম
আর ভয় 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 আমার
আর আর হচ্ছে
উনি সত্যি কথা বলছে গো,
ভয় সোনার ভয়।
আমার ছেলের আমার ছেলের চাচ্চু,
কেকটা নরম।
পিছন কেন?
আমি ধরি,
ঠিক আছে, আমার ছেলের চাচ্চু
এই যে এখানে, আরে মিররে।
আমি কেমন
হচ্ছে এই যে নে, পুরা নে না, পুরা নে নে, নে ধর।
চাচুর রক্ত আছে, কারণ যেদিন আমার সিজার হয়েছে রক্ত আমারে দিছে।
সবার একই পজিটিভ।
আমরা এখন সব ও পজিটিভ, আমার ও পজিটিভ, ওনার ও পজিটিভ, ওরও ও পজিটিভ, আবার আমার ছেলেরও ও পজিটিভ।
আমরা গ্রুপ ছেলের
হ্যাঁ, সব আমরা একজন আরেকজনের ক্ষতি হয়ে গেলে রক্ত আর কোনো টেনশন নাই।
I love.
আল্লাহ,
তোমার শ্বশুরের আর চাচা শ্বশুরের বি পজিটিভ,
তাদের ব্যাচ আলাদা, কিন্তু আমাদের কোনো সমস্যা হলে আমরা একজন আরেকজনের দিতে পারবো।
আর আমার মায়েরা তোমার শাশুড়ির হচ্ছে এ পজিটিভ।
কাকা বাসের দই খাও, দই মনে খাচ্ছে নিয়ে আসছে
ওই সে কুমার খালে দই নেয় তোমার শাশুড়ি।
আকবরে নিয়ে আসছি।
বগুড়া,
আকবর, হ্যাঁ, স্পেশাল দই।
বগুড়া দইও খাও বলে
বগুড়ার দই কি আমাদের ওদিক পাওয়া যায় রূপপুরে?
কি? হ্যাঁ, তোমার জন্য আম কেটে নিয়ে আসলাম।
ওরে বাবা, এত বড় আম কবে আনছো?
হ্যাঁ কেন, ওই দিন আনলাম তিনটা
আমি খেয়াল করি না। দেখেন কত বড় আম। আম শেষ হবে না গো এবার?
আম। এখনো আছে না আম তো তোমার বারো মাসে আম আছে, এগুলো তো আসেনি, এটা এখনো আসছে, আরো আসবে।
ও দেখেন কি সুন্দর পাকা মিষ্টি গো, একটু খায়া দেখো, খাও।
আমি এখনো খাইনি, কাটলাম দুজনে খাই না।
রাত একটা বাজে, সে কি করতেছে বলেন তো? সে এখন আমার পায়ে মেহেদি দিয়ে দিচ্ছে,
কি করবো, ছেলে ঘুমাচ্ছে, ইনি ইনি একা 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 পায়ে মেহেদি দিচ্ছিল।
আর ওদিকে আমাদের সন্তান ঘুমাচ্ছে, চুপটি করে ঘুমাচ্ছে। মাত্রই ঘুম পাড়ালো। আমার ছেলে কখন উঠে যায় ঠিক নাই।
হুম, এখন শোনেন, এখন আমাদের রাত্রে নাইট ডিউটি চলছে, তো নাইট ডিউটি এখন ছেলে ঘুমাচ্ছে, এখন একা একা দিচ্ছে, কষ্ট হচ্ছে না?
এই যে মেহেদি দিতেছে, ওর আব্বু ঘুম পাড়াইছে।
হুম,
এই পায়ে দেওয়া শেষ, এখন এই পায়ে দেওয়া হয়ে গেছে।
এই পায়ে আমি দিলাম, ওই পায়ে উনি আগে থেকে দেওয়া হয়ে গেছে। হচ্ছে তো দেখো।
হ্যাঁ সুন্দর।